পৃথিবীতে নানা দুঃখ দুর্দশা দেখে কিছু কিছু মানুষের মনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে আল্লাহ কি খারাপ কিছু সৃষ্টি করেন আর রহমান রহিম আর জন্য কি মন্দ কিছু সৃষ্টি করা শোভা পায় তাহলে তিনি অকল্যাণকে থামিয়ে দিয়ে আমাদেরকে তা থেকে রহম করলেন না কেন যদিও তিনি আলগানি যিনি অমুখাপেক্ষী ধনী যার হাতেই সব কিছু এর উত্তর এড়িয়ে যাওয়ার উপায় নেই আল্লাহ অবশ্যই খারাপ কিছু সৃষ্টি করেন না এখানে আমি খারাপ বলতে এমন কিছু বোঝাচ্ছি যা মৌলিকভাবেই খারাপ তিনি হলেন সকল কল্যাণ ও বরকতের উৎস যেমনটা আল্লাহ তাআলা বলেন ও ইন্দা উদ্দু ন্যামতাল্লাহি লহ সোহা جودي تومرا أن مُطْشَمُهُ رَنِيَامُتْ شَمُوهُ قَانُونَكُورْتَهُ تَحُولِتَاتِ شَقْقُمْ هَوَبِنَا إِبْوَنُ ثِنِي اللَّهُمْ مَالِكَ الْمُلْكِ تُؤْتِ الْمُلْكَ مَنْ تَشَاءُ وَتَنْزِعُ الْمُلْكَ مِمَّنْ تَشَاءُ وَتُعِزُّ مَنْ تَشَاءُ وَتُذِلُّ مَنْ تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ إِنَّكَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ হে আল্লাহ বিশ্বজাহানের মালিক আপনি যাকে চান রাষ্ট্র ক্ষমতা দান করেন এবং যার থেকে চান রাষ্ট্রক্ষমতা ছিনিয়ে নেন যাকে চান মর্যাদা ও ইজ্জত দান করেন এবং যাকে চান লাঞ্ছিত ও হেও করেন কল্যাণ আপনার হাতেই নিহিত নিঃসন্দেহে আপনি সব কিছুর ওপর শক্তিশালী এবং নবীজি নবী আলি সাল্লুসাল্লাম তাঁর রবের কাছে দোয়া করে বলেন ইলেইক যাবতীয় কল্যাণ আপনার হাতে নিহিত অকল্যাণ আপনার দিকে সম্পৃক্ত নয় এ জগতে যা কিছু অকল্যাণকর আমরা দেখতে পাই তা আংশিক আপেক্ষিক অকল্যাণ যা পরিপূর্ণ মৌলিক ও সার্বিক কল্যাণের বিপরীত এবং এই অকল্যাণ কল্যাণের জন্যেই আবশ্যক মানবজাতির সৃষ্টির দিকে তাকিয়ে দেখুন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে মানুষ সৃষ্টির মাঝে মৌলিকভাবে কল্যাণ রয়েছে তাকে বুদ্ধি শক্তি, এবং ক্ষমতা দেওয়া হয়েছে যা তাকে এই পৃথিবীর খলিফা হিসেবে প্রতিষ্ঠিত করেছে এবং এর মধ্যে কল্যাণ রয়েছে তাকে নীতিবোধ ও আমানত দান করার মাধ্যমে সম্মানিত করা হয়েছে যা আসমান জমিন ও পর্বতমালাকে প্রস্তাব করা হলে তারা উদ্বিগ্ন হয়ে সে দায়িত্ব নিতে রাজি হয়নি এবং তার মাঝেও কল্যাণ রয়েছে তার হেদায়েত দুটি পথ প্রদর্শন করে সৎকর্ম ও অসৎকর্মের প্রতি নফসের যে ইলহাম তার মাঝেও কল্যাণ রয়েছে তার কাছে নবী রসুল পাঠানো হয়েছে কিতাব নাজিল করা হয়েছে মানুষকে নানা অজুহাতে ক্ষমা করে দেওয়া হয়েছে এবং তার মাঝেও কল্যাণ রয়েছে আবার তার প্রতিটি বাহ্যিক ও আধ্যাত্মিক বিষয়ে হিসাব নেওয়ার মাঝেও কল্যাণ রয়েছে যে এই কল্যাণের ব্যাপারে সন্দিহান সে তার রবকে অবিশ্বাস করেছে তার রসুলগণকে মিথ্যাবাদী দাবি করেছে তার আমলসমূহে ব্যর্থ হয়েছে তার রবের শাস্তি পাওয়ার যোগ্য হয়েছে সেই রবের যিনি কারো সাথে অন্যায় বা অবিচার করেন না বরং প্রতিজী নাফসকে তিনি তার প্রাপ্য প্রতিদান দেন ওমে ইয়ামাইল মিস কয়লেদর রতিনশই রইয়া রহ ওমে ইয়ামাইল তারপর যে অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখবে এবং যে অনুপরিমাণ খারাপ কাজ করবে সে তা দেখবে এটা সেই অকল্যাণ যা মানুষের কাছে এসেছে তার মন্দ কাজের ফলস্বরূপ এই অকল্যাণ হলো যা মানুষ তার খারাপ কাজের মাধ্যমে ডেকে এনেছে আল্লাহ তার জন্য যে সকল কল্যাণ প্রস্তুত করে রেখেছিলেন তা থেকে সে উপকৃত হতে পারেনি